অনেকদিন ধরেই বাড়িতে বরবটিগুলো ফ্রিজে থাকার ফলে একটু শুকনো আর কালো হয়ে গেছে, তো এগুলো দিয়েই আজকে একটা খুবই টেস্টি varta বানাবো। তার জন্য প্রথমে বরবটির দুপ্রান্ত কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা ঝুড়ির মধ্যে সমস্ত কাটা বরবটিগুলো তুলে নিয়ে এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। একটা পাত্রের মধ্যে প্রথমে জল গরম হতে দিয়েছিলাম, সেই জলের মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। এবার জলটা একটু সেদ্ধ হয়ে গেলে বরবটিগুলো মিনিট 5 মতন সেদ্ধ করে জল থেকে বরবটিগুলো তুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে শুকনো রসুন খোসা ছাড়ানো আর তার সাথেই 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। তার সাথে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিলাম। কালো জিরে দেওয়ার পর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার একটা বাটির মধ্যে একটু ঠান্ডা করতে রেখে দিলাম। এবার ওই সেদ্ধ করা বরবটিগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম রসুন, লঙ্কার কালো জিরে, যেটা হালকা কড়াইতে আমি গরম করে নিয়েছিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি 200 গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি, তার মধ্যেই নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই গরম বসাতে দিয়েছি, সেই গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই চিংড়ি মাছ দিয়ে অনেকটাই কিন্তু জল বেরিয়েছিল প্রথমে, তাই একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজার পর দেখুন অনেকটাই কিন্তু চুপসে ছোট ছোট হয়ে গেছে। এবার কড়াইয়ের থেকে মাছগুলো তুলে নেব। এই বরবটি ভর্তাতে চিংড়ি মাছ দিয়ে কখনো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম বরবটিটা, তার ওপর থেকে আবার মাছগুলো দিয়ে ওপর থেকে একটু নুন আর হলুদ দিয়ে আরেকবার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। এবার ওই চিংড়ি মাছ ভাজা কড়াইতেই একটু সর্ষার তেল দিয়ে তেলটা গরম হলে একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে ভাজতে দিয়ে দিলাম। এটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে বাটাটা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে সামান্য একটু চিনি দেব। এই ভর্তাটা যতটা শুকনো করতে পারবেন ততটাই কিন্তু টেস্টি হবে। একদম শুকিয়ে গেলে এটা কড়াইয়ের থেকে নামিয়ে নেব। গরম গরম ভাত দিয়ে এই বরবটি varta খেতে কিন্তু দারুণ লাগে। খাওয়ার সময় 1 চামচ কাঁচা সর্ষের তেল নিয়ে নেবেন, আরও দারুণ লাগে।